ব্রাহ্মণবাড়িয়া জেলার রূপসদী গ্রামে অবস্থিত মাহবুবুর রহমান মেমোরিয়াল হাসপাতালের অভ্যন্তরে স্থাপিত ক্যান্টিন সুইস কফি স্থানীয় জনগণ এবং হাসপাতালের আগত রোগী ও তাদের স্বজনদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। আধুনিক সুযোগ সুবিধা ও সৌন্দর্যপূর্ণ পরিবেশের জন্য এই ক্যান্টিনটি এক নজরে সবার দৃষ্টি কাড়ে। প্রতিদিন হাসপাতালটিতে আসা শত শত রোগীর পরিবারের সদস্যরা চিকিৎসার ফাঁকে একটু প্রশান্তি ও স্বস্তির জায়গা খোঁজেন। সেই চাহিদাকে মাথায় রেখেই হাসপাতাল কর্তৃপক্ষ ক্যান্টিনটির ব্যবস্থা করেছে। সুইস কফি নামটি শোনা মাত্রই বোঝা যায়, এটি শুধু সাধারণ একটি খাবারের দোকান নয়, বরং একটু ব্যতিক্রমী কিছু। পরিবেশ ও সেবার মান। কাচে ঘেরা আধুনিক নকশার দোকানটিতে রয়েছে ভেতরের দিকে সাজানো একাধিক পণ্যের শেলফ, ঠান্ডা পানীয়, হালকা খাবার, কেক ও প্যাস্ট্রি এবং সবচেয়ে আকর্ষণীয় সুগন্ধি কফি। কর্মচারীরা সদা হাস্যোজ্জ্বল এবং পেশাদার মনোভাব সম্পন্ন, যারা কাস্টমারদের দ্রুত ও আন্তরিকভাবে সেবা প্রদান করে থাকেন।